তো বন্ধুরা, পুরান ঢাকা আসতেই মায়ের স্বপ্ন একটি বাকরখানির দোকান আছে, সেটি আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, মোহাম্মদ আরিফুল ইসলাম দাদা বানাচ্ছেন। বন্ধুরা, তাঁতিবাজার আমার এক প্রিয় বন্ধু রাছেল, ওর দোকান আছে, আর সেখানে আমি যাচ্ছি আর ওর সাথে দেখা করব। দেখো বন্ধুরা, পুরান ঢাকায় পলিথিনে করে কিন্তু তারা দুধ বিক্রি করছেন, আর আমাদের গ্রামে ব্যবহার করছে আরসির পট। একাশি নাম্বার দোকান কোন দিকে?
একাশি আঠাশ। কি অবস্থা বন্ধু, ভালো আছিস তুই? বাবা দোস্ত রে, হ্যাঁ দোস্ত, আরে আল্লাহ আমার দোস্ত ভিডিও করতেছি।
কেমন আছো?
শুধু লাল সাহেব আছে, দোকান স্টাফ পাঁচজন, বরিশাল শহরে বাড়ি করছে।
তাই এই চা বিক্রি করে।
হ্যাঁ শুধু লাল বিড়ি। এখানে ফ্ল্যাট নিয়ে থাকে ফ্যামিলি নিয়ে। তার মাসে ইনকাম শুধু চা বেচছে এক থেকে দেড় লাখ টাকা।
বন্ধুরা, welcome পুরান ঢাকা। আর আমি আজকে এই পুরান ঢাকায় কয়েকটি জায়গা ঘুরবো এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, এখন আছি আমি বোরহানউদ্দিন কলেজ। বন্ধুরা, এটা হচ্ছে ঢাকা মেডিকেল রোড, অর্থাৎ চাংখারপুল। আর সেই চাংখারপুল থেকেই পুরান ঢাকা শুরু। আর এখন আমি পুরান ঢাকার দিকে রওনা দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এটা হচ্ছে কারারক্ষীদের টাওয়ার। এই টাওয়ারে উঠেই তারা কিন্তু ডিউটি করতো। এটা হচ্ছে পুরান ঢাকার জেলখানা এবং এই জেলখানার চতুর্পাশে এভাবে টাওয়ার রয়েছে। আর এখন যেহেতু এটা সংস্কার করা হচ্ছে, বাট এখানে এখন কেউ নেই এবং পুলিশ প্রশাসন এক কেউ কাউকেই দেখা যাচ্ছে না এই জেলখানার আশেপাশে। বন্ধুরা, আমি এখন যেখান থেকে যাচ্ছি এটা হচ্ছে পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগার। আর সেই কারাগারের সামনে থেকে আমি এখন যাচ্ছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই কারাগারটি এখন সংস্কার করা হচ্ছে, বাট কোনো একটা কাজ চলছে, সেটি আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আগে যেমনটা কারাগারটা ছিল সেরকম এখন আর নেই। এই দেখো বন্ধুরা, কেন্দ্রীয় কারাগার। এখান থেকে হাঁটতে কিন্তু একটা সময় অনেক ভয় লাগতো, অনেক সময় গা শিউরে উঠতো যে আমি কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে যাচ্ছি।
বন্ধুরা, পুরান ঢাকা আসতেই মায়ের স্বপ্ন একটি বাকরখানির দোকান আছে, সেটি আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে দাদা, আপনার কি নাম?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
মোহাম্মদ আরিফুল ইসলাম দাদা বানাচ্ছেন। আর সেই বাকরখানি, এই যে পুরান ঢাকার যে বিখ্যাত একটি বাকরখানির দোকান রয়েছে, সেটি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, পুরান ঢাকা আসলেই চোখে পড়বে বাকরখানির দোকান। আর এই বাকরখানি পুরান ঢাকার একটি ঐতিহ্য। এই বাকরখানি খেতে সারা বাংলাদেশ থেকে লোকজন আসে এই পুরান ঢাকায়। এই পুরান ঢাকায় দিন রাতেই চলে বাকরখানি কেনাবেচা এবং সন্ধ্যার পরে লোকজন বেশিরভাগই জড়ো হয় এই বাকরখানির দোকানে।
এটা হচ্ছে পুরান ঢাকার বিখ্যাত।
বন্ধুরা, এই বাকরখানির স্বাদ অতুলনীয়, যা একবার খাইলে মনে চায় বারবার খায়। এই যে দেখতে পাচ্ছি বানিয়ে বানিয়ে এখানে সাজিয়ে রেখেছেন এই ভাইয়েরা। তো চলো সামনের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি পুরান ঢাকার বংশাল, আর সেখান থেকে আমি যাচ্ছি। বন্ধুরা, পুরান ঢাকায় এই শহরের মাঝে চোখে পড়লো একটি কৃষ্ণচূড়া গাছ। এই পুরান ঢাকার সৌন্দর্যটা বাড়িয়েছে কিন্তু এই কৃষ্ণচূড়া গাছটি। বন্ধুরা, এই মুহূর্তে এখন আমি আছি আরমানিটোলা, আর সেখান থেকে আমি যাচ্ছি। তো দেখো বন্ধুরা, সেই জায়গাটার অবস্থা। বন্ধুরা, কিছুদূর আসতেই চোখে পড়লো কাগজের ফ্যাক্টরি। সেখানে দেখতে পেলাম কয়েকজন লোক কাজ করছেন। বন্ধুরা, এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ, অর্থাৎ বুড়িগঙ্গার নদীর উপর থেকে যে ব্রিজটি নির্মাণ করা হয়েছে সেই ব্রিজটি কিন্তু এটি। আর এই ব্রিজের উপর দিয়েই দক্ষিণ পশ্চিমের অঞ্চলের লোকজন যাতায়াত করে এই ব্রিজের উপর থেকে। বন্ধুরা, এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ, আর সেটি আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা। বন্ধুরা, এখানে দেখতে পেলাম বাবুবাজার ব্রিজের নিচেই রয়েছে একটি মাজার। এই ব্রিজের বাপাশে রয়েছে ইসলামপুর। আর এখান থেকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই জায়গার পরিবেশটি তোমাদের আমি দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, এখন ঘড়িতে সময় সকাল দশটা তিরিশ মিনিট, বাট এখন কিন্তু তেমন দোকানপাট এখন পর্যন্ত খোলা হয়নি। আর কিছুক্ষণের মধ্যে বা হয়তো বা দোকানপাট খুলবে, যেহেতু আবার এখানে রয়েছে কিন্তু মঙ্গলবার, মঙ্গলবার দিন হয়তো বা কিছু দোকানপাট বা কিছু এরিয়া বন্ধ থাকে, আর সে কারণে বা হয়তো বা এই টাইমে লোকজন খুব কম দেখা যাচ্ছে। বন্ধুরা, তাঁতিবাজার আমার এক প্রিয় বন্ধু রাছেল, ওর দোকান আছে, আর সেখানে আমি যাচ্ছি আর ওর সাথে দেখা করব। তো চলুন ওর সাথে দেখা করা যাক।
বন্ধুরা, এটা হচ্ছে পুরান ঢাকার অর্থাৎ শাঁখারি বাজারের পুলিশ ফাঁড়ি। আর এখান থেকে এখন আমি যাব তাঁতিবাজার। তো চলুন বন্ধুরা, এখন আমি তাঁতিবাজারের গেটের সামনে দাঁড়িয়ে আছি আর এখান থেকে আমি তাঁতিবাজারের গলিতে প্রবেশ করলাম। বন্ধুরা, এই তাঁতিবাজারে বেশিরভাগ রয়েছে স্বর্ণের দোকান। আর এখন আমি আমার বন্ধু রাসেলের দোকান আমি খুঁজতেছি।
বন্ধুরা, এখন আমি আছি পুরান ঢাকা তাঁতিবাজার।
ওর দোকান নম্বর হচ্ছে একাশি নম্বর, বাট ওর কিন্তু স্বর্ণের দোকান নয়, ওর হচ্ছে কেমিক্যালের দোকান।
এখানে আমার বন্ধুর দোকান রয়েছে।
একাশি নম্বর দোকান কোন দিকে?
একাশি, এটা আঠাইশ, আটত্রিশ,
ও, ওইভাবে কোনটা না? এই তাঁতিবাজার দেখতে পেলাম এক দিদি ফুল বিক্রি করছেন।
এই যে কি অবস্থা বন্ধু, ভালো আছিস তুই? বাবা দোস্ত রে, হ্যাঁ দোস্ত, আরে আল্লাহ, আমার দোস্ত ভিডিও করতেছে।
কেমন আছো?
আমার বন্ধু, আমার
এই যে আমার বন্ধু রাসেল, বন্ধু হাই দিয়ে দাও।
Hi guys,
আর বন্ধুর সাথে অনেকদিন পর দেখা, ওর প্রতিষ্ঠানে আমি আসলাম আজকে। তো কথা হচ্ছে পরে আবার। তো বন্ধু রাসেল এখন আমাকে চা খাওয়াতে নিয়ে যাচ্ছে পুরান ঢাকার রং চা। পুরান ঢাকার দুধ চা তো অনেকবারই খেয়েছি, তাই আজকে একটু রং চা খাবো, দেখি রং চার কিরকম স্বাদ। বন্ধুরা এই দেখো, বন্ধু আমাকে এখন চা খাওয়াতে নিয়ে যাচ্ছে।
পুরান ঢাকার চা খাবে তুমি এখন?
এখন পুরান ঢাকার চা খাবো। আর কত দূর?
এই তো চলে যাচ্ছি আমরা, পুরান ঢাকার চা খাবো, ফারুক ভাইয়ের চা খাবো।
ফারুক ভাইয়ের চা না?
হুম,
চলো বন্ধুরা, ওর দোকান থেকে চার দোকানটা বেশ একটু দূরে, তাই আমরা অলিগলির ভিতর থেকে যাচ্ছি চা খেতে। দেখো কি অলিগলির ভিতরে গিয়ে আমরা এখন চা খাবো। দেখি কত দূর নিয়ে যায় চা খেতে। এই হলো ফারুক বাড়ির রং চা। আর দেখো দোকানের ভিড়টা দেখো বন্ধুরা।
এই লোকটি শুধু চা বেচছে, অন্য কিছু না, শুধু চা বেচছে, লাল চা, শুধু লাল চা বেচছে।
তাই
দোকানে স্টাফ হচ্ছে পাঁচজন, শুধু চা, সিগারেটও না, বিস্কুটও না, দুধ চাও না, শুধু লাল চা বেচছে। দোকানে স্টাফ পাঁচজন, বরিশাল শহরে বাড়ি করছে।
তাই এই চা বিক্রি করে
হ্যাঁ, শুধু লাল বিক্রি। এখানে ফ্ল্যাট নিয়ে থাকে ফ্যামিলি নিয়ে, তার মাসে ইনকাম শুধু চা বেচছে এক থেকে দেড় লাখ টাকা।
চায়ের দোকানের ভিড় দেখো। দেখো বন্ধুরা, চায়ের দোকানের ভিড়টা দেখো তোমরা একবার, অনেক ভিড় হয়েছে এখানে। এই যে আমাদের চা চলে আসছে।
দারুণ টেস্ট চা তো।
চাটা কেমন?
এটা হচ্ছে পুরান ঢাকার চা তো অনেক ভালো আর কি। দেখো বন্ধুরা, পুরান ঢাকায় দুধ বিক্রি হচ্ছে পলিথিনে করে আশি টাকা কেজি দামে। দেখো বন্ধুরা, পুরান ঢাকার লোকজনের ভিড়টা একবার দেখো বন্ধুরা, লোকজনের ভিড় কিন্তু সবসময় লেগেই থাকে।
আর ওই এই যে নিচের অংশ, নৌকা নিচে নেটের নিচের অংশ, এটা হইলে চুল মুল যা আছে কাটিয়ে ফেলতে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাইয়া ওই শিবের জায়গায় একটা পাথর আছে, পাথর ধরে জল ছিটে দেয় আর এই শরীরে জল ছিটে দেয়।
দেখো বন্ধুরা, আজ আমি আমার বন্ধু রাসেলের সাথে পুরান ঢাকার তাঁতীবাজার পুরো দিনটাই কাটিয়ে দিলাম।
শিবের মাথা জানি স্নান করে ছাড়
তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
এই কোথায় গেছি, যাওয়ার পথে একটু ফোন দিয়ে গেলাম।